আপু একটা কথা ছিল, আমার এক রিলেটিভের জন্য একটা জবের দরকার ছিল, আপনি কি কোনোভাবে হেল্প করতে পারবেন?
আর এটা কোনো ব্যাপারই না।
Thank you so much আপু।
Welcome.
আর আপনার সিভিও দেখলাম, খুব একটা অ্যাট্রাকটিভ না, তা তবু আমি দেখবো। হামতা তো আপনার রিলেটিভ, রাইট? কেমন রিলেটিভ?
হ্যালো, ইন্টারভিউ কেমন হলো?
তুমি ওকে কেন বলছো আমি তোমার রিলেটিভ?
তো কি বলবো, ফ্রেন্ড বললে মানুষ বয়ফ্রেন্ডই ভাবে।
অ্যাটলিস্ট ফ্রেন্ড বলতা। তো ভাবলে সমস্যা কি?
চাকরি নিতে চায় না।
নাকি তোমার বয়ফ্রেন্ড বেকার, এটা মানুষ জেনে যাবে এই ভয়ে বলো নাই?
আমার এখন কথা বলতে খুবই ভালো লাগছে না, রাখি।
তুমি আমার ফোন ধরতেছো না কেন?
ইচ্ছা করছিল না।
শান্তা, সরি। তুমি নিশ্চয়ই আমার মনের অবস্থাটা বুঝতে পারতেছো।
বুঝতে পারছি বলে তোমাকে এখন পর্যন্ত আমি একটা কথা শোনাই। তুমি মাসুম ভাই সামনে থেকে উঠে চলে আসছো। আফসানা আপু কত ছোট হলো ওনার কাছে।
দেখো আমি কাজটা ঠিক করি নাই, কিন্তু তুমি আমার ফোন ধরা বন্ধ করো না প্লিজ। আমার হাঁসফাঁস লাগে, আমার মনে হয় সব শেষ হয়ে গেছে, কিছু আর বাকি নাই। শান্তা, আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না।
আপু কাকা তো সিনতে রাখ, তুমি যাবা তো নাকি?
না রে, তুই মাকে নিয়ে যা।
মা যাবে না, একেবারে বিয়ের অনুষ্ঠানে যাবে বলেছে। আমার বেস্ট ফ্রেন্ড আপু, আমার তো যেতেই হবে।
তো তুই যা।
আমি তো যাবোই।
সমস্যা নাই, আমি যাবো তোমার সাথে।
একবার বলতে রাজি হয়ে গেল?
সিনথিয়া আমাকে সুইট বলছেন না, তাই এক কথায় রাজি হয়ে গেল।
ওই কথা এখনো মনে আছে? বাপরে বাপ।
আচ্ছা, কি পড়বা তুমি?
সালোয়ার কামিজ, তুমি নিশ্চয়ই ফুলতা শার্ট আর প্যান্ট। হ্যালো, আমার হাতটা পাঞ্জাব, হাতটা পাঞ্জাব।
শান্তা না?
সাকিব।
ইয়েস, ফাইনালি অনেকদিন পর দেখা।
হ্যাঁ, লাস্ট দেখা হয়েছে কনসার্টের সময়। ও ইরা আর সচিতা আর ও আদর আমার ইয়ে।
ও হ্যালো ব্রো, এখন কি করছেন? এখন কিছু করছেন? আমি কাজ করার লোক খুঁজে পাচ্ছি না। শুনেন, অনেকগুলো সার্কুলার দেওয়া আছে, জয়েন করে ফেলেন।
আগে এক প্রেসার আদর আসো, তারপর একসাথে খাও।
তোমরা এখানে বসে পড়েছো? চলো চিল করি। ব্রো প্লিজ বসেন, শুরু করো। আরে তোমার যেরকম একটা বন্ধু আছে আগে বলো নাই তো?
এই কথা আমার মাথায় ছিল না, তোমাকে আর কি বলবো।
মাথায় ছিল না? রাতে এত মাখামাখি, খাবার টেবিলে তোমার পাশে গিয়ে বসলো, আর তোমাকে পাশে নামায় দেওয়ার জন্য তো পাগলই হয়ে যেতেছে।
সব কিছু তো নেগেটিভ না কেন তুমি? স্কুলের ফ্রেন্ড, এতদিন পর দেখা হয়েছে, এমন তো করতেই পারে।
এই গাড়ি থামান।
কেন?
আমার ভালো লাগছে না, গাড়ি থামান।
আমার মনে হচ্ছে আমাদের ব্রেকআপ করে ফেলা উচিত। এই যে তুমি আমাকে ফেলে চলে গেলে, আগের শান্তা কখনো এটা করতে পারতো না। যার কথা মাথায় ছিল না সেটা এখন মাথায় ঘুরছে। এমন তো হবে, এমন আরো অনেক কিছু হবে এখন। সো ফ্রম this moment আমাদের আর কোনো যোগাযোগ থাকবে না। So don't call me, don't text me.
একদম চুপ করো, একদম চুপ করো। করতেই হবে। তুমি যেটা ভাবছো সেটা না। শান্তাকে সাকিব তার অফিসে জবের অফার দিয়েছিল। শান্তা জাস্ট দেখা করে অফারটা ফিরিয়ে দিয়েছে, এতটুকুই।
আমার বয়ফ্রেন্ডের কি খবর?
ভালো আছে,
কই পরে তো আর সে কোনো যোগাযোগ করলো না।
ওর জব হয়েছে।
তোমার বয়ফ্রেন্ডের কি নাম?
আদর।
আদরের জব পাওয়া উপলক্ষে তোমার ছেলে। তবে এরপরে আমি তোমাকে বাসায় ড্রপ করে দেবো, এতটুকু করা যাবে?
ঠিক আছে।
ওকে, তুমি একটু শান্তাকে ফোন দিবা? না, আমাকে তো সব জায়গা থেকে ব্লক করে রাখছে।
কি যে করতেছো তোমরা দুজনে, ধরলে না তো।
কি চাও? কেন ফলো করতেছো আমাকে? তাকে কোথায় যাচ্ছি সেটা দেখার জন্য। কোথাও যাচ্ছি না, বাসায় যাচ্ছি। আর কোথাও গেলেও সমস্যা কি? আমরা তো আর কমিটেড না।
I'm sorry.
আর কত, আর কতবার সরি বলে আসলে সেটা সরি নয়। তুমি তো এরকম ছিল না আদর। আমি তো এই আদরকে ভালোবাসি নাই। দেখো, তুমি এখন সরি বলতেছো, কিন্তু দুদিন পর আবার সেম হবে, আবার ঝামেলা, আবার সরি। কি লাভ এই রিলেশন কন্টিনিউ করে? একসাথে ভালো না থাকার চেয়ে আলাদাভাবে খারাপ থাকা ভালো। তুমি ভালো থাকো আদর, আমিও ভালো থাকি। আসি।
তুমি কথা দিয়েছিলে কখনো ছেড়ে যাবে।
তোমার এত বড় সাহস, তুমি আমার বাসায় বসে সিগারেট খাচ্ছ ওই মেয়েটার জন্য? আমার বাসায় থাকতে হলে আমার কথা মেনেই শুনে থাকতে হবে।
হ্যালো আঙ্কেল, আমি আমাদের সব ফ্রেন্ডদের সাথে কথা বলেছি। ও আমাদের ব্যাচের কারো বাসায় যায়নি, কারোর সাথে যোগাযোগও করেনি।
আমি আমার ছেলেকে শাসন করি ঠিক আছে, কিন্তু এই ছেলে আমার অনেক শাসন।
দুঃখিত, কাঙ্ক্ষিত নম্বরটিতে এই মুহূর্তে সংযোগ দেওয়া সম্ভব হচ্ছে না।
সিগারেট খাওয়া ধরছো নাকি? থাপ্পড় মেরে সব কথা থালাই দেবো একদম। কেউ একজন বলেছিল প্রেমের জন্য নিজেকে কষ্ট দেওয়ার মতো মানুষ সে না। তাহলে এখন এখন সেই মানুষটা নিজেকে কষ্ট দিচ্ছে কেন? সে যেন কখনো নিজেকে কষ্ট না দেয়। চাকরি বাকরি আজকে নাই, কালকে হবে, আবার পরশু চলে যাবে। জীবনে এমন অনেক কিছু আসবে যাবে, কিন্তু শান্তা কখনো তাকে ছেড়ে যাবে। যত সে মুখে মুখে বলি ছেড়ে যাচ্ছে, কিন্তু যাবে না। সব ছেড়ে যাওয়া মানে ছেড়ে যাওয়া না।